কি গো, তুমি বাজার যাবে তো? হ্যাঁ, তাহলে চা খেয়ে বাজারটা করে নিয়ে এসো। দেখো বন্ধুরা, আজকে আমাদের হচ্ছে রুটির সাথে ছোলার ডাল করছেন তো মা? ছুটির দিনে মাই রান্নাঘরে ঢোকে আগে। আর এখানে ছোলার ডালটা দেখো সেদ্ধ করে রাখা আছে, আর তার সাথে কপি ভেজে দেওয়া হবে বলে এই যে কপিটাও ভেজে রাখা আছে। এবার মা ডালটা সাঁতলে নেবে। আর কি কি দিয়ে ডালটা সাঁতলাবেন?
জিরে, শুকনো লঙ্কা, কাঁচা লঙ্কা, টমেটো দিয়ে সাতলাবো, আদা বাটা দেবো।
ও, আদা বাটা দেবেন। টমেটোটা নরম হয়ে গেছে না? এবার ডালটা সাঁতলে দেবেন। রোজই তো তরকারি হয়, আর এক একদিন এরকম ছোলার ডাল দিয়ে রুটি খেতে বেশ কিন্তু ভালোই লাগে। এ বাবা, পড়ে গেছে তো ডিমটা, ফেটে গেছে। ছেড়ে দাও, ছেড়ে দাও, ওটা এমনি রেখে দাও। কি মাছ পেলে আজকে?
কাটাপোনা আছে, বা ট্যাংরা মাছ আছে, আর মোরলা।
ট্যাংরা মাছ। কেমন কেমন সাইজ পেয়েছো ট্যাংরা মাছের? ও, ট্যাংরা মাছ অনেকদিন হয়নি আমাদের।
দেখো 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 না।
দেখছি। আজকে তো আমাদের ডাল হয়েছে রুটি দিয়ে, ডাল আর গরম গরম রুটি। মা এদিকে সেকছে। কি বাজারে এনেছো দেখি? ও, ফুল পেয়েছো? হ্যাঁ, কি গো, ভালো হয়েছে। সজনে ফুল, সজনে ফুল, এদিকে শসা, বেগুন, গাজর, কুমড়ো, আমলকি এনেছো না? আমলকি, ফুলকপি, বাঁধাকপিও এনেছে তো। দুখানা ফুলকপি এনেছো। লাউ, টমেটো আনুনি? কি গো, টমেটো আনুনি?
এই যে
ও, এই ব্যাগে আলু, টমেটো, এটা কি ধনে পাতা? ঠিক আছে। কি মাছ এনেছো দেখি মাছটা। এটা কি? এগুলো কি গো ছোট মাছ?
মোরলা বড়।
মোরলা, খুব ছোট ছোট মোরলা। এদিকে আছে কাটাপোনা মাছ। দেখি ট্যাংরা মাছগুলো, ট্যাংরা মাছগুলোর পেটে ডিম আছে মনে হচ্ছে। ট্যাংরা মাছগুলো ভালো পেয়েছে জানো, ট্যাংরা মাছগুলো ভালো হয়েছে, ট্যাংরা মাছের সাইজগুলো ভালো হয়েছে। ট্যাংরা মাছটা ভালো পেয়েছে দেখলাম। অনেকদিন বাদে পেলে না ট্যাংরা মাছ? নিল গো ট্যাংরা মাছ
চারশো টাকা।
চারশো। ও, ভালো হয়েছে। এই ট্যাংরাগুলো বোধ হয় দেশি ট্যাংরা না?
না,
না হয় না?
সেটা এত বড় হবে না, আমি ছোটো।